হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা এই ভিডিওতে এতগুলো বাচ্চাকে দেখে হয়তো ভাবছেন যে এটা কোথায় আর এখানে কি হচ্ছে। তাহলে আপনাদের বলে রাখি, গত সতেরোই নভেম্বর আমাদের নিউজ channel Daily Prime এর তরফ থেকে একটি বাচ্চাদের ফ্যাশন কন্টেস্ট অর্গানাইজ করা হয়েছিল, আর তারই গ্রুমিং সেশনের এটি ভিডিও। কন্টেস্টটি হয়েছিল এমএল অ্যাক্রোপলিস মল শিলিগুড়িতে, যেখানে শুধু ছোট বাচ্চাদের নিয়ে এই ফ্যাশন কন্টেস্টটি হয়েছিল। আর এখানে কিন্তু চার বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছিল। প্রচুর বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে, প্রায় তিরিশ জন বাচ্চা এখানে ছিল। এবং শুধু বাচ্চারা নয়, দেখুন বাচ্চাদের সাথে বাচ্চাদের মায়েরাও ওয়াক করছে। আর এখানে একটা রাউন্ড ছিল যেটা থার্ড রাউন্ড, সেখানে বাচ্চাদের সাথে তাদের মা বা বাবা বা গ্র্যান্ড পেরেন্টস যে কেউ ওয়াক করতে পারে। তাই এখানে অনেক বাচ্চারই মায়েরাই ম্যাক্সিমাম পার্টিসিপেট করেছিলেন, তার সাথে একজন বাবাও ছিলেন, আবার একজন ঠাম্মিও ছিলেন। আমাদের ডেলি প্রাইম থেকে এরকম অনেক শোজই অর্গানাইজ করা হয় যেটা মায়েদের নিয়ে হয় বা মেয়েদের নিয়ে হয়, কিন্তু এরকম ছোট বাচ্চাদের নিয়ে এইভাবে কন্টেস্ট প্রথমবার এবার করা হলো। আর সত্যি বলতে এতটাই এক্সাইটিং ছিল আর এতটাই ভালো লাগছিল আমাদের বাচ্চাদের সাথে থেকে, ভীষণ মজা করেছি। দুদিনের গ্রুমিং সেশন ছিল, ওই দুটো দিন কিভাবে পেরিয়ে গেল আমরা বুঝতেও পারিনি ওদের সাথে। মানে এখানে তার ছোটো ছোটো বাচ্চাদের মনে এটা কখনোই আসেনি যে ওরা এখানে জিততে এসেছে বা হার হারার কোনো ভয় ছিল না ওদের। শুধু ওরা জানতো যে ওরা একটা মজা করতে এসেছে। আর ওদের সাথে আমরাও ভীষণ মজা করেছি, সাথে প্যারেন্টসরাও খুব মজা করেছেন। আর অনেক প্যারেন্টসদেরই এরকম ইচ্ছে হয় হয়তো যে এরকম র্যাম্পে ওয়াক করব, কিন্তু সেটা হয়ে ওঠে না। তো ওনাদের ইচ্ছেটা মাথায় রেখেই আমাদের এই প্ল্যানিংটা হয়েছিল যে আমরা মায়েদের জন্য বা প্যারেন্টসদের জন্য, গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য একটা রাউন্ড রাখবো। তাই আমরা খুব এনজয় করেছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর বাচ্চারাও এত স্মার্ট প্রত্যেকে, ওদেরকে অত কিছু শেখানোরও প্রয়োজন পড়েনি, কারণ ওরা নিজেরাই ভীষণ মিষ্টি ফুলের মতো, ওরা যা করবে সেটাই ভালো লাগবে। গ্রুমিংয়ের এসব প্র্যাকটিস এগুলো চলছিল, তার মধ্যেই আবার আমরা ভীষণ মজা করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের বলে রাখি একবারই কন্টেস্টের নামটাই যেটা বলা হলো না, সেটা ছিল runway revolution kids fashion contest two thousand twenty four. আমরা ডেলি প্রাইম থেকে এরকম ফ্যাশন কন্টেস্ট প্রায় করে থাকি মিস এবং মিসেসদের নিয়ে এবং কিডসদের নিয়ে। এইসব কিছুর মাঝখানে আমরা গ্রুমিংও চলছিল, তার সাথে সাথে আমাদের যে গ্রুমার স্যার, সে তো ভীষণই একদম ছোট বাচ্চার মতো, এবং বাচ্চা পেলে উনিও সব কিছুই ভুলে যান। তো আমাদের এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুমার স্যার জিৎ স্যার একদম বাচ্চাদের সাথে পুরো মিশে গেছে। আর গ্রুমিং সেশন চলতে চলতেই ওখানে মিউজিক চালিয়ে বাচ্চাদের সাথে ডান্সও শুরু হয়ে গিয়েছিলো। বাচ্চারাও খুব এনজয় করছিলো, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর সেটা আমাদেরও খুব ভালো লাগছিল। আমাদের উদ্দেশ্যই এটাই যে এখনকার এত পড়াশোনার চাপ, এত প্রেশার, এত টিউশনস, এই দৌড়াদৌড়ির মাঝখানে বাচ্চাদেরকে একটুখানি ওই জগৎ থেকে একটু বেরিয়ে একটু আনন্দ দেওয়া, আর সেটা করতে পেরে আমাদের সত্যিই খুব ভালো লাগছিল। এত নিষ্পাপ ফুলের মতো শিশুরা দেখুন কত সুন্দর আনন্দ করছে, এটা দেখে আমাদের মনে হচ্ছিল যে আমাদের প্রোগ্রামটা সত্যি সাকসেস, সত্যি সাকসেসফুল হয়েছে। কারণ আমরা কিছু দিনের জন্য হলেও, দু তিন দিনের জন্য হলেও বাচ্চাদের সাথে অনেকটা সময় কাটাতে পেরেছি। বাচ্চাদের হয়তো বাচ্চাদেরও খুব ভালো লেগেছে। এবার দেখুন সবাই একদম রিল্যাক্স হয়ে বসে গেছে, অনেক দুষ্টুমি হয়েছে। এবার গ্রুমার স্যার কিছু বলছিলেন, সেই কথাগুলো সবাই খুব মন দিয়ে শুনছিল। দুটো তিনটে দিন তো আমাদের খুব ভালো কেটেছে। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লেগেছে। ফাইনাল রাউন্ডের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ আসছি, bye bye, thank you so much.